Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে নতুন ব্লগ শুরু করছি, তোমরা দেখতে থাকো। সকালবেলা উঠেই ইফরাজের ভিডিও দেখছে, তো কালকের পর থেকে আর ভিডিও করা হয়নি। এই যে সকালবেলায় এখন ছেলেকে খাওয়াচ্ছি। বাপি, ও বাপি, তুমি ঘুরতে যাবে? বাপি তুমি ঘুরতে যাবে? কোথায় গেছিলে সকাল দাদুর সাথে?
সকালে মাংস কিনতে আর ছয় কিনতে,
মাংস কিনতে আর সস কিনতে? বাবা, তুমি কি দেখছো গো? ইফরাজ, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, আমরা আরেক জায়গায় ঘুরতে যাব। কোথায় যাবে ঘুরতে? কোথায় যাবে ঘুরতে জানো? কোথায় বলো তো? জানো না? তো আমরা একটা জায়গায় যাব। হ্যাঁ হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়েছি। বাপি হাত ধরো বাবার।
এই চাদরটা
কোথায় যাচ্ছ তোমরা বলো এবার? কোথায় যাচ্ছ বাবা?
আমার হাতে করে
বাবা আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে আজকে।
ওর ভিতরে নাও না একটু চাদরটা।
ও বাবা কোথায় যাচ্ছ বলো?
বোতল নিয়েছো?
নাকশা,
বোতল নিয়েছো? জলের বোতল?
নাকশা মন্দির, মন্দিরটার নাম হচ্ছে নাকশা। চলো গিয়ে তোমাদের দেখাবো। ঠান্ডা লাগছে বলে মা চাদর দিচ্ছে, চাদর পরে যাচ্ছি। সোয়েটার পরলাম না আর, ওই জন্য মায়ের একটা চাদর নিয়ে নিয়েছি। আমাদের টোটো চলে এসেছে, পুরো অটোর মতো দেখতে টোটো। দেখেছিস ভাবি? পুরো অটোর মতো দেখতে। চলো বাবা এখানে বসবে?
এই দিক দিয়ে যাবে? প্রসেনজিৎ এদিক দিয়ে যাবে?
রাস্তা বন্ধ, সকাল দিয়ে বন্ধ রাস্তা।
ও হ্যাঁ, তাহলে ওকে ওকে একটু সরায় কেন আমি একটু সরবে না?
ও ভেতর দিয়ে ভেতর দিয়ে যাবে না? দীঘার ওদিক থেকে যাবে। ও কোথা থেকে কোথা থেকে যাচ্ছি? ভেতর দিয়ে ভেতর দিয়ে, রাস্তা বন্ধ। কত বাড়ি ঘর হয়ে গেছে না?
এখানে আমার বার্থডে
অনেক বাড়ি হয়ে গেছে। ও মা, সেই একটা সেই কাদের বাড়ি আসতো না, সেই বাড়িটা কোথায় মা? চলে গেছে নাকি?
পাঁচ
আগে চলে গেছে, বাড়ি হয়ে গেছে।
এখানে আমার ইচ্ছাতে বাড়ি, এই যে পাপা আর পিসি বাড়ি, কোনটা জানি এটা
হ্যাঁ, এইখানে না, আরো একটু ভেতরে। কত বাড়িঘর হয়ে গেছে। এই যে ওই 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 বাড়িটা, হলুদ বাড়িটা, হলুদ বাড়িটা। হ্যাঁ দেখেছিস?
না না, এটা তো নতুন বাজারের ভিতর দিয়ে আসছি তোমরা।
এই একটা মন্দির, এই মন্দিরটা আগে আসতাম আমরা।
এদিকে ওই যে কত মাছ পুকুরটা দেখে মাছ ছাড়া মাছ
কত পুকুর, শুধু পুকুর আর পুকুর। মাছ আছে, বাঁশবাগান। বাবার এখন দুজন মিলে গেল মিষ্টি কিনতে ঠাকুরের জন্য।
খাওয়া দাওয়া করেছো,
বাবা যে আছে মিষ্টি নিয়ে।
ওই জন্যই দেরি হলো। আর উঠেছি আবার দেরি হলো, জামাই না আসলে তো আরো দেরি হতো।
দাঁড়া দাঁড়া উঠবে, বস।
ওই তো ডেকে গেল রে, আয় ছিল না তো।
না না, এখানেই বসো।
আমরা আরো দেরি করতাম বলো, যদি না ডাকতে
আস্তে করে আস্তে করে বাপিকে উঠতে দাও।
ছুটির দিন না, খেয়াল ছিল।
হাঁস দেখেছো কি বেলাবে?
গাড়িটাতে হচ্ছে বেলা।
হ্যাঁ, তোমাকে পাকামি করতে পারে না, গাড়িটাকে পাস করছে।
জমি
ই বাবা, হাঁস দেখেছো? হাঁস ওই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোহাচ্ছে।
হ্যাঁ দেখেছি।
দেখ ওই তো বাঁধাকপি খেয়ে, ফুলকপি না বাঁধাকপি গো ওটা? বাঁধাকপি মনে হলো।
দাদা আগে ফুলকপির পুঁতেছিল, জানিস, ওলকপি কি সুন্দর লাগছিল না?
হ্যাঁ দেখেছিস আম বাগান?
এখন মাটি এনেছে, এখন নাচবা
দেখ
তো মুরগি দেখেছিল।
কখন গাড়িতে
দেখেছিস? দেখ বল খেলছে।
ওই দেখ বেগুন তো বেগুন ঝুলছে, দেখ কত কালো কালো বেগুন।
হ্যাঁ বাহ, সুন্দর লাগে না? কি সুন্দর লাগছে।
এটা কপি গাছ, এটা কপি, ফুলকপি, ওই যে বাঁধাকপি, ওই দেখো,
এই ওলকপি গাছ।
বাহ, দেখেছো বাবা ফুলকপি?
ওই দেখেছে।
বাহ, হয়ে গেছে, কি সুন্দর না?
হ্যাঁ হয়ে গেছে তো।
বাঁধাকপি বাঁধাকপি
হ্যাঁ ফুলকপি। এই সর্ষে ক্ষেত, এই দেখো সর্ষে ক্ষেত
দেখ ওই ফুল ফুল।
দেখেছো মা?
হ্যাঁ
কত সর্ষে ক্ষেত হলুদ। এখানে ভিডিও বানালে হেভি হবে। পিকনিক হচ্ছে এখানে আবার, দেখেছো? পিকনিক হচ্ছে। এখানে সব মুরগি টুরগি রাখ,
পোলট্রি ফার্ম সব মুরগিটাকে টেনে মুরগি নেই।
এদিকেও ফুলকপি আছে।
দেখেছিস? এসছি।
সুন্দর তো মন্দিরটা, লাল।
ও দেখ, ওই দেখ, দেখ ভাবি কত গরু দেখ,
তো
গরু, এদিকে কত গরু দেখো।
দেখেছিস? দেখ পুরো ফাঁকা মাঠ, আর এখানে মন্দির। ওই যে মন্দিরটা না, ওইটা না শিবের ইয়ে, শিবের মূর্তি আঁকা।
জল আনলে না তো কি গো?
সবাই সাইড।
ফামেনটা ছাড়েন, আরতি করছে, ফামেনটা যোগ্যটা ছাড়েন।
বিদ্যাধরী নদী না এটা? এই দেখো বিদ্যাধরী নদী, এই দেখ, দেখেছিস বাপি? এই যে মন্দিরটা, আর এই যে এখানে হচ্ছে বাবা আমার, মানে আমার বাবা তর্পণ করতে আসে, বাবা দাদা নিয়ে আসে বাবাকে। এটা কোথায় বাবা? অনেক বড় না? ওইদিকে চলে গেছে।
এখানে জল ভাটা থাকে, জল দেখি পরিষ্কার কাচের মতো।
ও এই জায়গাটা পরিষ্কার, কিন্তু ওই দিকটায়
জলে কত পয়সা ফেলেছে,
ও কিন্তু ফেলা উচিত।
জলে পয়সা ফেলা উচিত না, না করে এত পাবলিক ব্যবহার।
এটা জোয়ার ভাটা হয়
হ্যাঁ হবে না, বিদ্যাধরী নদী তো এটা।
হলেও এটা তো
কি বলো?
এটা একটা আলের মধ্যে ঢুকে গেছে তো, লোকে ভাবে এটা ডোবা টাইপ।
ও হ্যাঁ হ্যাঁ, ওরকম টাইপের লাগছে। তো এই দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ওই যে মন্দির, আর এই যে আমরা বিদ্যাধরী নদী সামনে দাঁড়িয়ে আছি।
বিদ্যাধরী নদী
দেখে মনে হচ্ছে দেখো মা ছোট একটা মানে পুকুর বা ডোবা টাইপের লাগছে, কিন্তু ওই যে খালের মতো ওই দিকটা অনেকটা গেছে, মানে এইটা অনেকটা দূরে গিয়ে নদীতে মিশেছে নাকি?
এটা খালের মতন লাগে, তোদের বাগজোলা খাল যেরকম, মামা বাড়ি বাগজোলা খাল যেরকম, বাগজোলা খালে একসময় জোয়ার ভাটা হতো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। ও আবার শ্মশানও আছে এখানে, দেখো দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে শ্মশান।
এই যে এই ঢিপিটা উঁচু করে দিয়েছে।
এখানে মানে কাঠের ইয়ে না, কাঠে পোড়ায় তো তাই না মৃতদেহ? চুল্লি নেই এটা
অন্য সময় আর কখন আসবে?
এই জায়গাটায়।
আমি তো আসি না, আমি সব আমি তো এই সময় আসি না।
জয় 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 জয়
কি বলো,
জয় তারা, জয় তারা বলো,
না, জয় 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 না, তুমি শুধু জয় তারা বলছো।
জোরে জোরে বলো। ও জয় জয় তারা।
না, জয় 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 শুধু জয় তারা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে চলো চলো চলো, আরে চলো ওইখানে।
জয় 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 জয়
বন্ধ করে দাও।
তোমার না
এসছে না? আমার এখানে দাঁড়াও, ছবি তুলে নিয়ে আসো। আসো না। মন্দিরটা কাজ হচ্ছে।
আলো
ওই পাইতে তো যেতে পারছি, এত দূর যাচ্ছি।
এখানে পুজো হলো তো, পুজো হয় মানে সন্ধ্যেবেলাও হবে, এখানেই পুজো হয়ে তারপর ওই মন্দিরে যায়, মন্দিরে দর্শন করে সবাই, তাই না? বাপি এসো, সবাই চলে এসছে, চলে এসো। দেখো এই যে ভোগও নিয়ে নিয়েছে, এখানে ভোগের ব্যবস্থাও আছে। তো আমরা পার্সেল নিয়েছি, এখানে বসে খাওয়ার ব্যবস্থাও আছে। তোমাদের টোটো যেহেতু দাদাটা দাঁড়াবে না, ওই জন্য তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছি পার্সেল, গিয়ে খাবো। চলো। চারিদিকে কত বক দেখো, দেখো কি সুন্দর লাগছে।
এই তো ছেলেকে দেখা, বক দেখার জন্য তো পাগল করছিল, চিল্লাচ্ছিল তো বলে।
বাপি কত বক দেখবি আয়। কি সুন্দর জায়গা দেখো, এখানে থাকতেও বেশ মনটা ভালো লাগে। তো তোমরা এসো সবাই আমাদের বামনগাছিতে এই মন্দিরটা। এই মন্দিরটা হয়তো ভাইরাল হয়নি এখনো, কি হয়েও গেছে বলো, অনেকে জানে।
হয়েছে মমতা ব্যানার্জি বললো, মমতা ব্যানার্জি এসেছিল।
হ্যাঁ দেখো ওই দিকটা দেখো কি সুন্দর।
শোনো বকটা দেখ, চল চল দিকে যাচ্ছি,
ও অনেক দূর গেছে গো ওইদিকে রাস্তাগুলো দেখো, অনেক রাস্তা আছে, আরো বাড়ি ঘর আছে দু একটা।
আয় আয় আয়।
দেখো গুন্ডামি করিস না, বাদাম দাও তো। কার কাছে 10 টাকা চাইছিস? ওই
দাদু তো
দাদু উল্টো টাকা দেবে না তুই দিবি বাদাম নিয়ে?
তোর এই কপালের এই জায়গাটা কি লেগেছে ভুঁইতে, হলুদ হলুদ। হ্যাঁ
মুছে দাও, মুছে দাও।
হ্যাঁ
ওই দেখ কত বক, ওই দেখ সাদা বক,
হ্যাঁ ও দেখেছে, একদিকে গরু একদিকে বক।
হোয়াইট হোয়াইট।
আর এখন চায়ের দোকানে চা খাবো, তাই তো ভাবি?
ওগুলোকে কি বলে বলাকা।
হ্যাঁ, যখন উড়ে যায় তখন বলে ওটাকে। ওই টোটোটা দেখো পুরো অটোর মধ্যে দেখতে।
10 টাকা, কিন্তু বাজারের দাম তো এখানে হবে না।
চলো টাটা। সিঁদুর টিপগুলো পুরো ঘেটে গেছে। চিপস খুলিস নি? দে আমাকে দে, চিপস দে।
না হ্যাঁ
দিবি না? ঠিক আছে, আমিও দেবো না। এই দেখ মায়ের ভোগ দেবো না, প্রসাদ মিষ্টি
তুমি কোথাও খাও, আমি তাকাই
না, প্রসাদ সবাইকে দেবো। হ্যাঁ প্রসাদ সবাইকেই খেতে হবে, একটু হলেও খেতে হবে।
মারা গেল।
মাকে টাটা করে দেবো, বলো টাটা তারা মা।
টাটা না তালাবা।
কত লোক বসে আছে।
কি বলে ভাবি? জয় জয়।
বউ কত বক দেখেছিস?
জয় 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 জয়
জয় জয় জয় জয় তারা।
পিকনিক পার্টি।
সবাইকে শিখিয়ে দিয়ে আসলো যে এরম ভাবে বলতে হয়।
বাবাকে লোককে কিরম বললো, বলো তুমি শুধু তারা বলছো কেন, জয় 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 তারা বলতে হবে।
হ্যাঁ দেখো কত বক দেখো। বাপি দেখতে পেয়েছো? বাপি কত বক দেখতে পেয়েছো?
হ্যাঁ ওয়াই ওয়াই।
ওই দেখ গাড়ি, দেখো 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 ট্রাক্টর।
হোয়াইট হোয়াইট। এই দেখো ট্রাক্টর বাবা, ট্রাক্টর।
ছাগল ছাগল কত ছাগল দেখেছো?
আরে পাকিনি পাকিনি।
কত নিয়ে 100 টাকা।
তোরা বাড়ি নিয়ে চ, কালকে পেকে গেলে খাবি, চ।
আচ্ছা দেখ দাদু এখানে রেখে দিলে ভুলে যাবে এবার নিতে। ওই যে নাকশা। চলো বাপি চলো।
কি হবে খেললি এটাকে?
বাপি দুষ্টু করে না, চলো। এই কোথায় জল খাচ্ছিস তুই? কুকুর জল খাচ্ছে দেখ কোথায়। আমার ঠান্ডা লেগেছে বলে আমি এখনো এই সেইটা খুলতেই পারলাম না। চলো আমরা চলে এসেছি। এখানে খিচুড়ি আর লাবড়া দিচ্ছে না, সবাইকে অল্প অল্প করে দাও। এই যে ভোগ দিয়েছে বাপি, চলো একটু ভোগ খাই। না না তোমার পিঠে ধরো ধরো, কালকে দিয়ে মা কালকে না না পিঠে নিয়ে যাবো না, খেয়ে যাও। ভালো আছে? ভালো আছে? এক্সপেরিমেন্ট করছে কি দিয়েছে। দেখো কালকে দিয়ে মা বানাচ্ছে তোমার জন্য। বলেছো দিদিমকে বলো আসছি, ও আসছি। চলো দিদিকে টাটা বলো, টাটা। দাদানকে টাটা বলো, বল যাবে সবাই বলো। চ। বাইক চাই এবার, অটো কিনে দিয়েছে এবার বাইক। এ আসতে চল।
ও নিজেই বলেছে অটো নালে জিপ গাড়ি, ও বলেছিল আমাদের।
ও তো ভ্যানে, ও তো
এখন আমার কোথায় যাবি? এই তো যা বল।
এ ওই দিন ওখানে দাঁড়িয়েছে, টাটা বলে তো জোরে। দেখ দুদিকেই জল। বলে রাস্তায় কাজ হচ্ছে বলে ওদের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ওইটা রোড বাবা। বাঘটা কে রে? এই যে সাদা বাঘটা কে? আমি কে? কে এটা সাদা বাঘ? White tiger. কোথায় যাচ্ছ? এই যে দাদু চলে এসেছে। ওই যে দাদু, দাদু কোথায় যাচ্ছে? দাঁড়া আসছে আসছে আসছে।
কোথায়
এ বাবা বাপি, এই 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 যায় না, আস্তে আস্তে চলো। দাদু হাত ধুতে গেছে, দাঁড়াও। দাদু এখানে বসো, সাইড দাও, চলে এসো। ও এখানে ট্রেন দাঁড়িয়েছে, হ্যাঁ দেখতে পেয়েছিস? কই তুমি এখন কোথায় যাচ্ছ?
বাড়ি দাদুকে নিয়ে।
বাড়ি যাচ্ছ? মামা বাড়ি ঘোরা হয়ে গেছে?
এবার দাদুকে নিয়ে বাড়ি যাচ্ছ।
আচ্ছা আচ্ছা, এবার দাদুকে নিয়ে বাড়ি যাচ্ছ? দাদু যাচ্ছে জিজ্ঞেস করো। ও দাদু তুমি যাচ্ছ আমার সাথে?
যাচ্ছ?
বলো চলো।
চলো।
বলো কদিন থাকবে?
তুমি খাবে আপনার বাড়ি, আমরা পরে তুমি আমি কদিন পরে তোমার বাড়ি থেকেছি বা আমি তুমি কদিন আমাদের বাড়ি থাকবে।
থাকো কদিন এবার।
আবার কদিন বলে চলে যাবে।
फिर कहाँ है नहीं पता है ना, वही बोल रहे लाइव लोकेशन भेजने के लिए।